Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বলিউড ইন্ডাস্ট্রিতে এমন অনেক তারকারা আছেন বা ছিলেন যারা একটি ফিল্মের মাধ্যমে রাতারাতি স্টার হয়ে গিয়েছেন আর অনবরত ফিল্মের অফার আসতেই থাকে তাদের কাছে। কিন্তু অনেকবার এমনও হয় যে স্টারডাম এমনভাবে ভূত হয়ে মাথায় চেপে বসে যে নিজেদের ক্যারিয়ার নিজেরাই শেষ করে দেন। বিবেক অবরয় এমন একটি নাম। বিবেক অবরয়ের নাম তখন খারাপ হয় যখন তিনি সলমান খানের বিপরীতে এসে দাঁড়ান। এমন বলা হয় যে বিবেক ঐশ্বরিয়ার প্রেমে এতটাই পাগল হয়ে গিয়েছিলেন যে ঐশ্বরিয়ার জন্য সলমানের সাথে নিজে থেকেই শত্রুতা তৈরি করতে চান, আর এমনটা করতে গিয়ে নিজের ক্যারিয়ার বরবাদ করে ফেলেন। এই কথাটা সত্যি হতেও পারে যে সলমান খান বিবেক অবরয়ের ক্যারিয়ার বরবাদ করে দিয়েছেন, কিন্তু এদিকে বিবেক অবরয়ও তো সলমান খানকে অনেক অপমান করেছেন, খারাপ কথা বলেছেন। কিন্তু অনেক লম্বা সময়ের পর বিবেক অবরয়ের কাছে আবারও কাজের অফার আসতে থাকে এবং তিনি ফিল্মে কাজ করা শুরু করেন। কিন্তু বর্তমান সময়ে তিনি একজন ফ্লপ অভিনেতা হিসেবেই প্রমাণিত হয়েছেন। এই লিস্টে পরবর্তী নামটি হচ্ছে আমিষা প্যাটেল। আমিষা প্যাটেল গদরের মতো হিট ফিল্মে কাজ করার মাধ্যমে তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন। তিনি অনেক হিট ফিল্মে কাজ করেছেন। তিনি বলিউডের একজন সুপারস্টার অভিনেত্রী ছিলেন। তাকে অনেক অ্যাওয়ার্ডের মাধ্যমে সম্মানিত করা হয়েছে, কিন্তু তিনি তার ফ্যামিলির সাথে সমস্যায় জড়িয়ে নিজেই তার ক্যারিয়ার বরবাদ করে ফেলেন। তিনি তার পরিবারের বিরুদ্ধে কেসও করেছিলেন থানায়। তিনি এটা দাবি করেছিলেন যে তার পরিবারের সদস্যরা তার টাকা কেড়ে নিয়ে তার সাথে খারাপ আচরণ করছে, তার ওপর অনেক অত্যাচার করছে মেন্টালি। আর এই ফ্যামিলির ঝামেলায় জড়িয়ে তিনি অনেক লম্বা সময়ের জন্য ব্রেক নেন। তারপরই তার ক্যারিয়ার বরবাদ হয়ে যায়। এই লিস্টে আরও একটি নাম হচ্ছে শাইনি আহুজা। দু হাজার নয় সালে তার ওপর সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস করা হয় এবং এই কেসটি করেন তার বাসার কাজের মহিলাটি। অনেক লম্বা সময় পর্যন্ত শাইনি আহুজা জেলে ছিলেন আর তার ওপর অনেক অত্যাচার করা হয়। তারপরে একটি খবর পাবলিক হয় যে তার বাড়ির কাজের মহিলাটি যে কেসটি করেছিলেন সেটি সম্পূর্ণরূপে মিথ্যা। শাইনি আহুজার এই কেসটি তার ক্যারিয়ার বরবাদ করে ফেলেন। তারপর শাইনি আহুজা তার ক্যারিয়ারে আর সেই অবস্থানে পৌঁছাতে পারেননি যেটা তিনি চেয়েছিলেন। এই লিস্টের শেষ নামটি হচ্ছে মনীষা কৈরালা। তিনি বলিউড ইন্ডাস্ট্রির সুপারহিট অভিনেত্রী ছিলেন, কিন্তু স্টারডাম এমনভাবে তার উপর রাজ করছিল যে তিনি অ্যালকোহল স্মোকিং এর নেশায় এমনভাবে ডুবে গিয়েছিলেন যে তিনি তার ফিল্ম থেকে ব্রেক নেওয়া শুরু করেন এবং যখন তিনি ফিল্মে কাজ করতেন তখন তার অভ্যাস সবাইকে বিরক্ত করে ফেলতো। এক পর্যায়ে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে বলিউড থেকে দূরত্ব তৈরি করে নেন। তো ভিউয়ার্স, এই ছিল বলিউডের কিছু তারকারা যাদের মাথার ওপর স্টারডাম এমনভাবে ভূত হয়ে বসেছিল যে তারা তাদের নিজেদের ক্যারিয়ার নিজেরাই বরবাদ করে ফেলেন।
তো এই তারকাগুলোর মধ্যে কাকে সব থেকে বেশি আপনার ভালো লাগতো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।